الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا وزير له ولا مشير له ولا معين له ولا ضد له ولا ند له ولا حد له ولا مغير له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وشفيعنا ومولانا وأولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন তার হুকুম আদায় করার জন্য তার ঘরে আসার সুযোগ করে দিলেন। সেই মহান মালিকের দরবারে সকলেই কালিমাতুশ শুকর আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের আলোচনা চলতেছে নবীজির সুন্নাত নিয়ে, রাসূলের আদর্শ নিয়ে। গত জুমায় বলা হয়েছে সুন্নাত ছাড়া উম্মতের পরিচয় দেওয়া যায় না, রাসূলের সুন্নাত ছাড়া উম্মত পরিচয় দেওয়া যায় না। দুনিয়াতে যত নবী রাসূল আসছেন সমস্ত নবী রাসূলের চারটা সুন্নাত ছিল। এক নাম্বার লজ্জাশীলতা, দুই নাম্বার সুগন্ধি, সুগন্ধি ব্যবহার করা, তিন নাম্বার মিসওয়াক করা, চার নাম্বার বিবাহ করা। দুনিয়াতে যত নবী রাসূল আসছেন প্রত্যেকের এই চারটা সুন্নাত ছিল, সমস্ত নবী রাসূলেরই চারটা সুন্নাত ছিল। এক নাম্বার লজ্জাশীলতা, এটা রাসূলের সুন্নাত। কিন্তু বর্তমানে আমাদের কোনো লজ্জা বলতে কিছুই নাই, লজ্জা যেন আমাদের থেকে উঠে গেছে। অনেক মানুষ আছি আমরা, আমরা কেমন বেহায়া, কেমন বেলজ্জা। অনেক মানুষ এরকম আছি, ঘরের মধ্যে এরকম ভাবে ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা একসাথে নিয়ে নাটক দেখি, ছবি দেখি, বিভিন্ন খারাপ জিনিস দেখি। গুনাহের কথা বাদই দিলাম আপাতত, কিন্তু আমাদের একটু লজ্জা লাগে না মা বাবা, ছেলে মেয়ে, সন্তানদেরকে নিয়ে এরকম ভাবে সিনেমা দেখা, নাটক দেখা, খারাপ জিনিস দেখা, আমাদের লজ্জা লাগে না? লজ্জা দিন দিন এরকম ভাবে আমাদের থেকে বিদায় নিতেছে। অথচ সমস্ত নবী রাসূলের একটা সুন্নাত ছিল, সেটা ছিল লজ্জা। এক নাম্বার সুন্নাত হলো লজ্জা।
দুই নাম্বার সুগন্ধি ব্যবহার করা, এটা সমস্ত নবী রাসূলের সুন্নাত। তিন নাম্বার মিসওয়াক করা। আল্লাহর রাসূল এমন মিসওয়াক করতেন, ঘর থেকে বের হতেন মিসওয়াক করতেন, ঘরে ঢুকতেন মিসওয়াক করতেন, ঘুম থেকে উঠতেন মিসওয়াক করতেন, নামাজের সময় তো আছে। মিসওয়াকের অনেক ফজিলত। আমিরুল মুমিনিন যখন মিশরের যুদ্ধ হয়, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি বানাইয়া মিশরে পাঠাইলেন। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এরকম ভাবে দল নিয়ে মিশরে পৌঁছলেন, তো মিশরে পৌঁছার পর দেখেন মিশরের এরকম ভাবে দুর্গের গেট আটকানো, গেট তালা মারা। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে যখন দেখলেন গেট তালা মারা, অপেক্ষা করতে লাগলেন, এক মাস অপেক্ষা করে দরজা খোলে না, গেট খোলে না। তো যুদ্ধের জন্য গেছে, যুদ্ধও করতে পারে না, বিজয় অর্জন করতে পারে না। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠাইলেন যে আমরা এক মাস হয়ে গেল যুদ্ধ করতে পারি না, বিজয় অর্জন করতে পারি না, আমাদের সৈন্যরা এরকম ভাবে দুর্বল হয়ে যাইতেছে, তো আমরা এখন কি করতে পারি, আমাদেরকে একটু সাহায্য করুন। তো আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠি পাইলেন, তো চিঠির উত্তর দিলেন, আমি তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, আমি তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, দেখো তোমাদের কোনো সুন্নত ছুটে গেছে কিনা, হয়তো আমার মনে হয় তোমাদের কোনো সুন্নত এরকম ভাবে পরিপূর্ণভাবে আদায় হচ্ছে না, সুন্নত ছুটে গেছে। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদেরকে নিয়ে বসলেন।
সাথীদেরকে নিয়ে বসে এরকম ভাবে পরামর্শ করলেন, মাসওয়ারা করলেন যে আমাদের কোনো সুন্নত ছুটে গেছে কিনা। তো অনেকেই বলল, না, আমাদের তো কোনো সুন্নত ছুটে নাই, সুন্নত তো আমরা ঠিক মতো আদায় করতেছি। তো কয়েকজন সাথী এরকম ভাবে দাঁড়িয়ে বললেন, সেনাপতি মহোদয়, দীর্ঘ এক মাস আমরা যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে থাকার কারণে আমরা পেরেশান, অস্থির, আমরা ঠিক মতো মিসওয়াকের সুন্নতটা আদায় করতে পারতেছি না, মিসওয়াকের সুন্নত আমাদের আদায় হচ্ছে না। পেরেশান থাকার কারণে, অস্থির থাকার কারণে, যুদ্ধের ময়দানে পেরেশান থাকার কারণে আমরা মিসওয়াকের সুন্নত ঠিক মতো আদায় করছি না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদেরকে বললেন, আমরা সকালে সকলেই ফজরের ওয়াক্তে সকলেই মিসওয়াক করব, প্রত্যেকেই মিসওয়াক করব। তো ফজরের নামাজের জন্য উঠলেন, তো নামাজ পড়বেন, নামাজের আগে এরকম ভাবে সকলে এরকম ভাবে আশেপাশে যত গাছ আছে গাছ ভেঙে ভেঙে এরকম ভাবে মিসওয়াক শুরু করে দিলেন। আশেপাশে যত গাছ আছে হাজার হাজার সৈন্য এরকম ভাবে মিসওয়াক শুরু করে দেয়। তো কাফের বিধর্মীরা এরকম ভাবে দুর্গের ভিতর থেকে দেখতেছে যে এতদিন তো এরা মাছ মাংস খায়, ভাত খায়, কোনো কাজ করে না, এরকম ভাবে মাছ মাংস খায়, তো আজকে দেখি এরা গাছ খাওয়া শুরু করছে। এক মাস পরে দেখে এরা গাছ খাওয়া শুরু করছে, না জানি সকাল হলে আমাদেরকেও খেয়ে ফেলে। আশেপাশে যত গাছ আছে ভেঙে ভেঙে মিসওয়াক শুরু করে দিচ্ছে হাজার হাজার সৈন্য। তো কাফেরদের ভিতরে ভয় ঢুকে গেছে যে এরা যেইভাবে গাছ খাওয়া শুরু করছে, হয়তো আজকে আমাদেরকে এরকম ভাবে কামড়ায় খেয়ে ফেলবে। এই ভয় ঢুকাই দিছে আল্লাহ তাআলা। কাফেরদের মধ্যে ভয় ঢুকাই দিছে কে? আল্লাহ ভয় ঢুকাই দিছে সুন্নত মানার কারণে। তো কাফেররা এরকম ভাবে তাদের মধ্যে ভয় ঢুকে গেল যে এরা সকাল হলে না জানি আমাদেরকে খেয়ে ফেলে, তো আমাদেরকে বাঁচতে হবে, আমরা বাঁচতে থাকি। কাফেররা এরকম ভাবে ভয়ে বাঁচতে থাকলো। মুসলমানরা ফজরের নামাজের পর এরকম ভাবে গেটের কাছে গেল, দুর্গের কাছে গেল, যে গেট খোলার জন্য তরবারি বের করলো। তো যখন একেবারে কাছে গেছে তখন দেখে তরবারির আর প্রয়োজন নাই, কাফেররা গেট খুলে দিছে, দরজা খুলে দিছে।
তো আশপাশে যখন এরকম ভাবে কাফের দেখতে না পেয়ে এরকম ভাবে ভিতরে ঢুকলেন, খুব সতর্কতার সাথে তাদের ভিতরে এরকম ভাবে চিন্তা আসলো, হয়তো কাফেররা এরকম ভাবে আমাদেরকে ভেতরে নিয়ে আক্রমণ করবে, তারা একটাই করছে। খুব সতর্কতার সাথে এরকম ভাবে ভিতরে ঢুকলেন। তো ঢোকার পরে দেখতেছেন আশেপাশে কোনো কাফের নাই, কয়েকজন কাফের এরকম ভাবে দৌড়াইতেছে দৌড়াইতেছে। যখন মুসলমানদেরকে দেখছে, দেখার পর বলতেছে, ভাই তোমরা যাদেরকে খাইছো খাইছো, আমাদেরকে আর কিছু করো না, যাদের খাইছো খাইছো, আমাদেরকে আর কিছু করো না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলে এরকম ভাবে চিন্তায় পড়ে গেলেন, কে কাকে খাইছে, কে কাকে খাইছে, কেউ তো কাউকে খায় নাই। এরা বলতেছে, ভাই তোমরা যাদেরকে খাইছো খাইছো, আমাদেরকে আর কিছু করো না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন আল্লাহর রাসূলের একটা সুন্নাত আদায় করার কারণে সাথীদেরকে বললেন, ভাই আল্লাহর রাসূলের একটা সুন্নাত আদায় করার কারণে আল্লাহ তাআলা এরকম ভাবে যুদ্ধ ছাড়াই মিশর আমাদেরকে আমাদের হাতে দিয়েছেন, আমরা জয় লাভ করছি, যুদ্ধ ছাড়াই মিশর জয় হয়ে গেছে। এটা হলো মিসওয়াকের ফজিলত, মিসওয়াকের অনেক ফজিলত। রাসূলের একটা সুন্নাত যদি কেউ এরকম ভাবে নিজের জীবনে ফিট করতে পারে, রাসূলের একটা সুন্নাত, বেশি না, একটা সুন্নাত যদি কেউ এরকম ভাবে তার জীবনে বাস্তবায়ন করতে পারে, এই একটা সুন্নাত তাকে এরকম ভাবে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। একটা সুন্নাতের দাম কত? কিতাবে আসছে, সমস্ত জগৎ, সমগ্র জগৎ একবার না, সমগ্র জগৎ একবার না, যদি দশ বারো এক পাল্লায় রাখা হয়, আর রাসূলের একটা সুন্নাতকে যদি এক পাল্লায় রাখা হয়, সমস্ত জগৎ দশ বার রাখার পর যে পাল্লাটা যতটুকু ভারী হবে, রাসূলের একটা সুন্নাত এর চেয়ে অনেক বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। সুন্নাতের এত দাম, কেউ রাসূলের একটা সুন্নাত পালন করলে তার জীবনকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। রাসূলের সুন্নাতের দাম কত? আমরা মসজিদে ঢুকি, অনেকেই ঢোকাটাও কোন পা দিয়ে ঢুকতে হয় আমরা জানি না। মসজিদে আসি, মসজিদে প্রবেশ করি, মসজিদে কোন পা দিয়ে ঢুকতে হয় সেটাও জানি না। তো অনেকেই আমরা ডান পা দিয়ে ঢুকি। তো রাসূলের সুন্নাতের দাম কত সেটা বোঝানোর জন্য বলতেছি। কিতাবে আসছে, এক ব্যক্তি এরকম ভাবে মসজিদে ডান পা দিয়ে ঢুকলো।
আর এক ব্যক্তি মসজিদ বানায় দিল। এক ব্যক্তি মসজিদে ডান পা দিয়ে ঢুকলো, আর এক ব্যক্তি মসজিদ বানায় দিল। যদি জিজ্ঞাসা করা হয় দাম কার বেশি, তো আমাদের যুক্তিতে এটাই ধরবে যে মসজিদ বানায় দিল তার দাম তো বেশি। অথচ কিতাবে আসছে যেই ব্যক্তি মসজিদে ডান পা দিয়ে ঢুকলো তার দাম আল্লাহ তাআলার কাছে বেশি। সুবহানাল্লাহ। যে ডান পা দিয়ে মসজিদে ঢুকলো, যে ব্যক্তি মসজিদ বানায় দিল তার চেয়ে যে ব্যক্তি ডান পা দিয়ে ঢুকলো তার দাম বেশি। কিভাবে বেশি? মসজিদে ডান পা দিয়ে ঢোকা এটা রাসূলের সুন্নাহ, এটা রাসূলের সুন্নাত, কিন্তু মসজিদ বানায় দেওয়া নফল, মসজিদ বানায় দেওয়া নফল। আর মসজিদে ডান পা দিয়ে ঢোকা এরকম এবার সুন্নাত, এটা রাসূলের সুন্নাত। তো নফলের চেয়ে সুন্নতের দাম বেশি আমরা সকলেই জানি। এজন্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল কুল ইন কুনতুম তুহিব্বুন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যেই ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, আল্লাহর রাসূল বলেন আমাকে অনুসরণ করো, আমাকে ভালোবাসো, আমাকে অনুসরণ করো। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো রাসূলের সুন্নাহ আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ইবাদত যেন রাসূলের সুন্নাহ মোতাবেক হয়। আমরা যত নেক কাজ করি, এই নেক কাজটা যদি রাসূলের সুন্নাত তরিকায় হয়, রাসূলের তরিকায় হয়, তাহলে সেটা হবে ইবাদত। যে কোনো কাজ যদি রাসূলের তরিকায় হয় তাহলে সেটা হবে সুন্নাহ ইবাদত। আর যদি রাসূলের তরিকায় না হয়, কিন্তু আমরা নেক কাজ করলাম কিন্তু রাসূলের তরিকা না, নেক কাজ করছি ঠিক আছে কিন্তু রাসূলের তরিকা ছাড়া, রাসূলের তরিকায় হলে হবে ইবাদত, আর রাসূলের তরিকার বিপরীত হলে সেটা হবে বেদাত।
রাসূলের তরিকায় হলে হবে ইবাদত সুন্নাত, আর রাসূলের তরিকায় যদি না হয়, যত নেক আমলই করি, যদি রাসূলের সুন্নাতের তরিকার বিপরীত হয়, সুন্নাতের খেলাফ হয়, তাহলে সেটা হবে বিদআত। আর আল্লাহর রাসূল বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা নতুন আবিষ্কার দ্বীনের কাজে প্রত্যেকটা নতুন আবিষ্কার হলো বিদআত, আর প্রত্যেকটা বিদআত হলো গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি হলো পথভ্রষ্ট, পথভ্রষ্ট, আর এদের ঠিকানা হলো জাহান্নাম। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা যতটুকু ইবাদত করি, ইবাদত অল্প হোক, কিন্তু যে সেটা যেন রাসূলের তরিকা মতো হয়। পাহাড় সমান ইবাদত করলাম, নিজের মন গড়া করলাম, নিজের মন চাহি যেভাবে সেভাবে করলাম, এই ইবাদত করে, এই নেক কাজ করে কোনো লাভ হবে না যদি রাসূলের তরিকা না থাকে। আর রাসূলের তরিকায় যদি একটু আমল করি, এটাই আমার নাজাতের একটা উসিলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেকটা কাজ রাসূলের তরিকা মোতাবেক মানার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।